Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য পিএম কিষাণ সম্মান নিধি কুড়ি নম্বর ইনস্টলমেন্টের তারিখ কবে দেবে আর ডেট অ্যানাউন্সমেন্ট হয়েছে, কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। ইতিমধ্যে জানা যাচ্ছে আগস্ট মাসের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। সবারই প্রথম জেনে নিন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাটা অ্যাকচুয়ালি কী, যার তোমাদের লঞ্চ ডেট হয়েছে ফার্স্ট ডিসেম্বর দু হাজার আঠেরোতে লঞ্চ হয়েছে। ফেব্রুয়ারি উনিশ তারিখ দু হাজার উনিশ থেকে তোমাদের টাকা অ্যাকাউন্টে আসতে দেওয়া শুরু করা হয়েছে। এটি একটি ফাইন্যান্সিয়াল সাপোর্ট ফার্মারদের প্রকল্প, কৃষকরা যাতে সহায়তা পান। বছরে ছ হাজার টাকা দেওয়া হয় তিনটি ইনস্টলমেন্টে, চার মাস অন্তর অন্তর টাকাটা দেওয়া হয়ে থাকে। একশো percent Government of India financing department থেকে টাকাটা দেওয়া হয়। এই টাকা কন্ট্রিবিউশন দেওয়া করা হয়, টাকা তোমাদের দেওয়া হয় ডিবিটির মাধ্যমে, আধার লিঙ্কের সাহায্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় ডাইরেক্ট ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে। তারপর যেটা তোমাদের হচ্ছে মার্জিনাল যেটা ফার্মার ফার্মার কিছু থাকে তাদেরকে দেওয়া হয় স্পেশাল। কুড়ি নম্বর ইনস্টলমেন্টে তোমাদের টাকা পাওয়ার আগে তোমাদের অ্যাকাউন্টে যে বিশেষ যে তোমাদের পিএম কিষানের সাইটে তোমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বারটি ফিল ফিল আপ করে তোমাদেরকে এফটিও প্রসেস যেটা ইয়েস শো হবে, তো তোমাদের অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা রয়েছে। এটা যদি কারো রেড মার্ক যদি থেকে থাকে তো তাদেরকে কারেকশান করতে হবে। কারেকশান করার পর তোমাদের যেটা ব্যাঙ্ক সিডিং স্ট্যাটাস থাকে আর তোমাদের যেটা তোমাদের ব্যাঙ্ক এখানে দেখতে পাচ্ছ ল্যান্ড ল্যান্ড সিডিং স্ট্যাটাস এখানে ইয়েস রয়েছে, গ্রিন টিক রয়েছে, আর কেওয়াইসি স্ট্যাটাসের জায়গায় ইয়েস রয়েছে এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসটা ইয়েস রয়েছে। যাদের যাদের এখানে রেড মার্ক আছে তাদেরকে ব্যাঙ্কে গিয়ে কারেকশান করে আসতে হবে এবং আধারটিকে আপডেট করে আসতে হবে, তাহলে এটা গ্রিন টিক হয়ে যাবে। সব কিছু কারেকশান করার পর পনেরো দিন টাইম থাকে, তারপর তারপরে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কারেকশানটা শো হয়ে যাবে। কারেকশান শো হওয়ার পর তোমরা এখানে এরকম কিছু একটা ইন্টারফেস দেখতে পাবে, তার মানে তোমরা বুঝে যাবে তোমাদের পিএম কিষানের যে তোমাদের অ্যাকাউন্ট আছে সেখানে কোনো রকম প্রবলেম নেই। তারপর তোমাদের এখানে পনেরো দিন পর সেখানে তোমাদের আপডেট করে দেওয়া হবে, তোমাদের অফিসিয়াল যা তথ্য আছে সমস্ত সব কিছু দিয়ে দেওয়া হবে। তারপর তোমরা আর কোনো কাজ করার দরকার নেই, তোমরা এবার তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটিকে ফিল করে তোমরা এখানে ছেড়ে দেবে। এবং এবার তারপর তোমাদের যেটা এখানে একটা আর্টিকেলে ভাইরাল হয়েছে পিএম কিষানের টাকা তোমাদের কবে অ্যাকাউন্টে আসতে চলেছে। According to various media report অনুযায়ী কুড়ি নম্বর ইনস্টলমেন্টের টাকা তোমাদের দুই আগস্ট দু হাজার পঁচিশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি বানারসিতে হাজার কোটি টাকা দেওয়া দেওয়ার একটা প্রকল্প রয়েছে। উত্তরপ্রদেশে একটি মিটিং হবে, তারপর তোমাদের অ্যাকাউন্টে টাকা ছাড়বে। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।